বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Soumavo's Creation. রাহুলের জন্য যে বজরংবলী মূর্তিটা তৈরি করছিলাম সেটা কমপ্লিট হয়ে গেছে। তো কিছু কিছু ভিডিওর আমি ক্লিপ নিয়ে রেখেছি, যেমন কাঠামো তৈরি করা, তার সাথে সাটানো বা কিছু। তো সেই ভিডিও আজকে তোমাদের সামনে, তোমরা দেখো কেমন লাগছে জানাও। আর যদি কোনো
জিজ্ঞাসা থাকে তাহলে সেটা তোমরা কমেন্ট সেকশানে করতে পারো। তো এই হচ্ছে বজরংবলী। আমি বজরংবলীটার মূর্তিটা এতটাই ছোট, দেখো আমি হাতে ধরে আছি, তাহলে তোমরা সাইজটা খুব ভালো বুঝতে পারবে। তো কাঠামোতে প্রথমে সেট করিনি, কারণ ধরো আমার কাজ করতে সুবিধার জন্য হাতে নিয়ে চোখ আঁকা বা রঙের সেট দেওয়া বেশি সুবিধা হয়। মূর্তিটা হয়ে যাওয়ার পর আমি কাঠামো তৈরি করছি। আর কাঠামোর জন্য আমি এরকম কাঠের তক্তা এনেছি, নরম কাঠের তক্তা, আর এরকম পেরেক দিয়ে আমি একটা কাঠামো বানিয়ে নিচ্ছি। তো কাঠামোর জন্য একদমই সরু পাড়া তক্তা লেগেছে, কারণ আমার বজরংবলীর মূর্তিটার ডেপথটা খুব কম, মানে পেছন থেকে সামনের ডেপথটা খুবই কম, একদম ফ্ল্যাটের ওপর মূর্তিটা। সেই জন্য এইটুকু কাঠামোই আমার মূর্তির জন্য এনাফ। আর একটু মসৃণ করে নেওয়ার জন্য বাটামটা ধরো জানোই তোমরা যদি কাঠের বাটাম দেখে থাকো কীরকম ছাল ওঠা ওঠা থাকে, তো সেটা মসৃণ করার জন্য আমি একটু মোটা সিরিজ পেপার দিয়ে ঘষে নিয়েছি। এক হাতে ভিডিও করছিলাম তাই আমাকে এমনি করে কাজটা করতে হয়েছে তোমাদের দেখানোর জন্য। এমনি করে ঘষে নেওয়ার পর ব্যাপারটা একদম ফিনিশিংটা খুব ভালো হয়ে যাবে বেদিটার। দেখো মসৃণ হয়ে গেছে ফ্রন্টটা। আমি শুধু ফ্রন্ট যেটুকু দেখা যাবে সেটুকুই ধরো ঘষে নিয়েছি সুন্দর করে। আর এই দেখো মূর্তিটা বসানোর পর এরকম, মানে একদম পারফেক্ট জায়গা নিয়ে আর কি হচ্ছে। করে নিয়েছি তেঁতুল বিচির আঠা, কায়ের আঠা, আর পেছনে কিছু পেরেক মেরে রেখেছি, কারণ হচ্ছে মূর্তিটা যাতে পেছন দিকে টাল না মেরে দেয়, মানে না চিতিয়ে যায়, মানে কত পাতলা তোমরা মূর্তিটা দেখলেই বুঝতে পারবে। তো সেই জন্য চারটে পেরেক মতো মেরেছি, যেটা সাপোর্টের কাজ করবে পেছনে পেছনে, মানে মূর্তিটা উল্টাবে না। কায়ের আঠা দিয়ে ভালো করে কাঠের তক্তার ওপর দিয়ে বসিয়ে নেওয়ার পর এক্সট্রা কায়ের আঠাগুলো চেঁচে দিয়েছি, যাতে না জমে যায় বাইরের দিকে এবং দেখতে ভালো লাগে। শুকিয়ে যাওয়ার পর পাট রং আমি ওপরটুকু নীল রং ইউজ করেছি। পাট রঙের জন্য আমি অ্যাক্রেলিক কালার ইউজ করেছি কাঠের মধ্যে, যেহেতু একটা ম্যাট গ্লেজ মতো দেয়, আর নিচেরটা কালো রং করে নিয়েছিলাম। আর ফিনিশ হওয়ার পর এই ভিডিও রাহুল করে আমাকে পাঠিয়েছে, আমার ভিডিও করা হয়েছিল না আমার ঘরে। তো ফিনিশ হওয়ার পর খানিকটা এরকম লাগছিল দেখতে। ল্যাচ সেটিং করে নিয়েছিলাম, ল্যাচটা আমি এমসিল দিয়ে বানিয়েছিলাম।
এই হচ্ছে ফিনিশিং মূর্তি। মূর্তির উচ্চতা 1 ফুটেরও কম, 1 ফুট চূড়া নিয়ে ধরতেই পারো, মুকুটটা নিয়ে 1 ফুট অবধি হাইট, একটা স্কেলের সমান সাইজ। তো ভালো লাগলে অবশ্যই জানাও কমেন্ট করে কেমন লাগলো। আর সরস্বতীর ফিনিশিং ভিডিও নিয়ে আসছি আমি খুব তাড়াতাড়ি। চলো দেখা হচ্ছে। জয় শ্রীরাম, জয় বজরংবলী।